বন্ধুরা, আমি আজ আপনাদের সামনে বিশেষ একটি জনদুর্ভোগ উপস্থাপন করব। আপনারা জানেন ঢাকা আমাদের রাজধানী, আর এই রাজধানীর সাথে সংযোগ করার জন্য দেশের প্রতিটি অঞ্চল থেকে শত শত হাজার হাজার গাড়ি কিন্তু প্রতিদিন যাতায়াত করে। আর যারা এই গাড়িগুলোতে যাতায়াত করেন তারা জানেন যে বিশেষ করে চান্দুরার পর থেকে সাভার, আশুলিয়া, জিরানি এবং গাবতলীর আগ পর্যন্ত রাস্তার দুই ধারে এভাবে ময়লার স্তূপগুলো রাখার কারণে বিতৃষ্ণাময় প্রতিটি যাত্রীর জীবন হয়ে গেছে। আপনারা জানেন যে এই রাস্তা দিয়ে কিন্তু শত শত না, হাজার হাজার যানবাহন যাতায়াত করেন এবং এই যানবাহনগুলোতে কিন্তু হাজার হাজার যাত্রী থাকেন এবং যাত্রীরা যখন এই রাস্তাতে ঢোকে, এই রাস্তা ঢোকার পর থেকে কিন্তু এই যে আমি যে ময়লাগুলো আপনাদেরকে দেখাচ্ছি, এই ময়লার স্তূপের যে ময়লাগুলো, সেই ময়লাগুলোর দুর্গন্ধ কিন্তু গাড়ির মধ্যে প্রবেশ করে এবং যাত্রীদের জীবন নাভিশ্বাস হয়ে যায়। আমি জানি না যে সাভার, আশুলিয়া এই অঞ্চল এবং গাবতলী সহ ঢাকার যারা পরিবেশবাদী যারা আছেন, পরিবেশের নামে বড় বড় কথা বলেন, পরিবেশের নামে যারা বড় বড় পোস্ট তারা দখল করে আছে, এই ব্যক্তিরা এখান দিয়ে কি যাতায়াত করেন না? এই এলাকার কি কোনো মেয়র বা কোনো জনপ্রতিনিধি থাকেন না? যদি থাকতো তাহলে কি এভাবে এই ময়লাগুলো রাস্তার পাশে ফেলতে পারতো, যে দুর্গন্ধে মানুষ যাতায়াত করা তাদের খুবই কষ্ট হয়ে যাচ্ছে। এবং এই সমস্যাটা কিন্তু একদিনের না, দীর্ঘদিন হলো এভাবে কিন্তু এই ময়লাগুলো ফেলে রেখেছেন। আপনারা জানেন যে এই দুর্গন্ধ এমনই অবস্থা হয়, একটি গাড়ির মধ্যে যখন এই দুর্গন্ধ যখন প্রবেশ করে সেটা কিন্তু সহজে এই গাড়ির থেকে বের হয় না এবং এই দুর্গন্ধগুলো নিয়েই কিন্তু অনেকক্ষণ মানুষ বিতৃষ্ণা অবস্থায় তারা প্রতিটি যাত্রী কিন্তু যাতায়াত করে যাচ্ছেন দিনের পর দিন, মাসের পর মাস, বছরের পর বছর, অথচ কর্তৃপক্ষের কোনো ধরনের নজর নাই। আমি জানি না যে এখানে যারা পরিবেশবাদী যারা আছেন, পরিবেশের নামে যারা বড় বড় লেকচার দিচ্ছেন, তাদের চোখে কি এই বিষয়টা নজরে আসে না? কখনো কি তারা একবার নজরে নেন না যে এভাবে রাস্তার ধারে এই ময়লা আবর্জনাগুলো ফেলার কারণে সাধারণ মানুষ যারা প্রতিদিন শত শত লক্ষ লক্ষ মানুষ যারা যাতায়াত করছেন তাদের জীবন একটি বিতৃষ্ণা হয়ে যাচ্ছে এবং তারা খুব কষ্টে কিন্তু যাতায়াত করছেন। অথচ এই ময়লাগুলো যদি নির্দিষ্ট ডাস্টবিন করত, নির্দিষ্ট জায়গায় যদি এই রাস্তার ধার থেকে দূরে রাখতো, তাহলে কিন্তু এই মানুষগুলো এই কষ্ট করতে হতো না। আমি কর্তৃপক্ষের দৃষ্টি আকর্ষণ করছি এবং আপনাদের দৃষ্টি আকর্ষণ করছি যে আপনারা অবশ্যই ভিডিওটা বেশি বেশি প্রচার করবেন, যাতে কর্তৃপক্ষের নজরে আসে এবং কর্তৃপক্ষ যেন যথাযথ ব্যবস্থা গ্রহণের পদক্ষেপ নেন। আমি অবশ্যই এই বিষয়টা জনগুরুত্বপূর্ণ হিসেবে আপনাদের সামনে উপস্থাপন করছি এবং এটি একটি ভয়াবহ জনদুর্ভোগ, যা আপনি নিজেও কিন্তু এই রাস্তা দিয়ে চলেন যখন, তখন কিন্তু আপনি নিজেও কিন্তু এই প্রতিকূলতা অবস্থার মধ্যে কিন্তু আপনি প্রতিদিন পার হচ্ছেন। আমি চাই সবাই বিষয়টা নজরে নেবেন এবং দ্রুত শেয়ার করবেন এবং দৃষ্টি আকর্ষণ করবেন, এটাই আমি কামনা করি। আসসালামু আলাইকুম।